বন্ধুরা, আপনাদের এলাকায় এই ফলটির নাম আসলে কি বলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকায় আসলে এই ফলটির নাম কি? আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ধরেছে ফলগুলো গাছের মধ্যে। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর লাগছে। আল্লাহর কাছে অনেক অনেক বেশি শুক্রিয়া যে আল্লাহ পাক এত ফল দিয়েছেন গাছের মধ্যে। হিউজ ফল আসছে। ছোট একটি গাছ, বেশি বড় নয়, যে আপনারা দেখতে পাচ্ছেন খুব বেশি কিন্তু বড় না, কিন্তু সেই তুলনায় আল্লাহর রহমতে অনেক বেশি ফল আসছে। এই যে আমি এই দিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ফল আমি আমার দেশীয় যে ভাষা, সেই ভাষায় এই ফলকে বলে সফেদা, জেনুইনলি সফেদা বলে। তো আপনাদের লোকাল ভাষায়, আপনারা আপনাদের দেশীয় ভাষায় এই ফলকে আসলে কি নামে চিনেন, কি নামে জানেন, আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেখতে চাই, জানতে চাই এবং আমি বুঝতে চাই আসলে জায়গা ভেদে, অঞ্চল ভেদে আসলে এক এক জায়গায় এক এক রকম ফলের নাম হয়েই থাকে। হ্যাঁ, তো বইয়ের ভাষার যেই ফল, সেই ফল বইয়ের ভাষার থেকে কিছুটা ডিফারেন্ট হতেই পারে। এলাকা ভেদে, অঞ্চল পার্থক্য ভেদে অনেক চেঞ্জ হতেই পারে। বাট ফলগুলো কিন্তু দারুণ খেতে, অনেক বেশি মিষ্টি, ভিতরে কাঁচা কাঁচা মানে কালো কালো বিচি হয়। এটা গাছ পাকনা যদি হয় তাহলে কিন্তু ভীষণ মিষ্টি হয় খেতে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে এই ফল। তো আপনার কাছে খেতে কেমন লাগে সেটা অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু বিচি থেকেও হয়, আবার এটা কিন্তু কলম থেকেও করা যায়। এটা কিন্তু কলম গাছ, আপনারা দেখতে পাচ্ছেন কলম গাছ এইটা। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আসছে। এটা হচ্ছে শিম গাছ। তো ওইখানে বাগুন রয়েছে। এছাড়া ওইখানে আরও বেশি এটা কি বলে ধুন্দুল, আরও পেয়ারা গাছ রয়েছে। মোটামুটি ভালোই বলা যায় সবজি এসেছে। এখন শীতের সিজন, এই সিজনটায় আসলে প্রচুর পরিমাণে সবজি আসে। এই হচ্ছে রুফটপ থেকে এনভায়রনমেন্ট, ঢাকা শহর, আমাদের ঢাকা।
ওই যে দূরে ওইখানটায় খোলা জায়গা, পানি। জায়গাটা ভীষণ সুন্দর, যদিও কুয়াশার জন্য এখন বোঝা যাচ্ছে না। তো ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।